হ্যালো বন্ধুরা, আমি আজকে ফেসবুক সম্বন্ধে দু চারটি কথা বলবো। প্লিজ কথাগুলো যদি খারাপ লাগে স্কিপ করে বেরিয়ে যাবে। এ কি, তুমি আবার ফেসবুকে শুরু করলে কবে থেকে? লোকে তো তোমাকে নিয়ে হাসবে, উপহাস করবে, ঠাট্টা করবে, তোমাকে জোকার ভাববে, করবেই 100%। এগুলো আসলে চেনা পরিচিতরাই করে, অপরিচিতরা কেউই করে না। চেনা পরিচিত আত্মীয় স্বজনরাই বেশি করে। পাড়ায় হ্যাঁ আছে, পাড়ায়ও কিছু লোক আছে, ওই বাড়ির ছেলেটা ওই বাড়ির মেয়েটা ফেসবুকে নাচানাচি করছে, ভিডিও করছে, এরকম করছে, ওরকম করছে, এটা করছে, সেটা করছে, মানে একটা হই হই রই রই ব্যাপার। সবার ক্ষেত্রেই প্রথম প্রথম এটা হয়। তো প্রথম প্রথম আমিও ভিডিও বানাতে লজ্জা পাচ্ছিলাম, সত্যি বলতে একদিন করেই ফেললাম। হয়তো পাড়ার কিছু লোক নিজেদের মধ্যে আলোচনা করতে শুরু করে দিল, বাবা টাকার কি লোভ। আসলে আমি একটু লিখতে ভালোবাসি। আমি মনে করি ফেসবুক একটা সোশ্যাল মিডিয়া, এটার মধ্যে যদি কারো ভিতরে কোনো প্রতিভা থাকে সেটা দেখানোর জায়গা। হ্যাঁ, কেউ গান গাইতে ভালোবাসে, কেউ লিখতে ভালোবাসে, কেউ নাচ করতে ভালোবাসে, কেউ নাটক করতে ভালোবাসে। এটাই তো স্বাভাবিক, যে যা পারে তা দেখাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? জানি না এতে মানুষের এত মাথা ব্যথা কেন। এই যে হই হই চেঁচামেচি মাথা ব্যথা, সেটা কতদিন থাকবে? আমি এখানে ভিডিও বানাচ্ছি, আমার ডগি আমার পায়ে পায়ে ঘুরছে। যাই হোক, এই যে হই হই চেঁচামেচি মাথা ব্যথা, সেটা কতদিন থাকবে? 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, যখন আপনি আর্নিং করা শুরু করবেন আপনার যোগ্যতা অনুযায়ী 5,000, 10,000, 20,000 ফলোয়ার্স হয়ে যাবে। যখন লোকে আপনাকে চিনে ফেলবে তখন আর কেউ আপনাকে নিয়ে বাজে বাজে কথা বলবে না, হাসি ঠাট্টা করবে না। তারাই আপনার কাছে জানতে চাইবে কি করে করিস, আমি একটু করতে চাই, আমাকে একটু শিখিয়ে দে না, কত টাকা পাস, আমি একটু কাজ করব ফেসবুকে, কিভাবে এগিয়ে যেতে হয় একটু বলে দে না। আপনাকে অপরিচিত সবাই ফলো করবে, কিন্তু আপনার পরিচিতরাই, আত্মীয় স্বজনরাই ফলো করবে না, সাবস্ক্রাইব করবে না, লাইক কমেন্ট করবে না।
যাই হোক, আমি যেটা বললাম, 6 মাস 1 বছর পর আর আপনাকে গালাগালি খেতে হবে না, এটা ভুল। আসলে কিছু মানুষ খুব অশ্লীল ভিডিও করে, তাদের জন্য যারা ভদ্রভাবে ভিডিও করে তারাও কথা শুনে। হ্যাঁ, যারা অশ্লীল ভিডিও করে তারা হয়তো একটু বেশি পয়সা ইনকাম করে, কিন্তু আমি মনে করি সম্মান বজায় রেখে, আত্মসম্মান বজায় রেখে ভিডিও করুন না, সমস্যা কি, অসুবিধাটা কোথায়? সবার থেকে ভালোবাসা পাবেন। যারা অশ্লীল ভিডিও করে তাদের তো সম্মান নেই, তারা সম্মান ভালোবাসা কিছুই পায় না। যাই হোক, তার যে যা করুন, আমি মনে করি একটু সম্মান বজায় রেখে করুন না, ক্ষতি কি? তো টাটা বন্ধুরা, অনেক কথা।